কেনা হবে এটা তালা পড়ল ওরই আমি রই আমি তো সেই ঘরের মালিক নই ওরই জায়গাপরের জমি ঘর বানায়া আমি রই আমি তো সেই ঘরের মালিক নই ওরই জায়গাপরের জমি ঘর বানায়া আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই সেই ঘরখানা যার জমিদারি আমি পাইনা তাহার নুকুমদারি খানা যার জমিদারি আমি পাইনা তাহার হুকুমদারি আমি পাই না জমিদারের দেখা পাই না জমিদারের দেখা মনের দুঃখ কারে কই আমি মনের দুঃখ কারে কই আমি তো সেই ঘরের মালিক নই তোরই জায়গা তোরই জমি ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাস তাই তো ফসল ফলে না রে দু তুমি জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাস তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস আমি কাজ না পাতি সবই দিল বু জমিন আমার মিলাম আমি চলি যে তার মনজু গাইয়া চলি যে তার মনজু গাইয়া দাখিলাই মেলে না শুই তবু দাখিলাই মেলে না শুই আমি তো সেই ঘরের মালিক নই পরের জাগা পরের জমিন আমি রই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই